বাংলাদেশের বাজারে আসছে নতুন মুদ্রার নোট। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, আগামী পঁচিশ অথবা ছাব্বিশে মে থেকে এই নতুন নোট বাজারে ছাড়া হবে। দেশের বিভিন্ন শাখা ব্যাংকের মাধ্যমে সাধারণ মানুষ এই নোট সংগ্রহ করতে পারবে। নতুন নোটটি আধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্য সম্বলিত, যা জালিয়াতি রোধে সহায়তা করবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। তিনি আরও জানান, নতুন নোটে উন্নত সিকিউরিটি থ্রেড, জলছাপ ও মাইক্রোপ্রিন্টের মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। প্রথম ধাপে ঢাকাসহ দেশের বড় বড় শহরগুলোতে নতুন নোট সরবরাহ করা হবে। পরে ধাপে ধাপে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে। পুরনো নোট বাতিল করা হবে না, তবে ধীরে ধীরে তা বাজার থেকে তুলে নেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ব্যাংক সূত্র জানায়, এই উদ্যোগের মাধ্যমে দেশের আর্থিক লেনদেনের আরও সচ্ছলতা ও নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। নতুন নোটের রং, ডিজাইন ও মূল্যমান সংক্রান্ত বিস্তারিত তথ্য খুব শীঘ্রই বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশ করা হবে।